তুমি কি জানো এ মানে শুধু অ্যাপল না, মজাও আছে এর ভেতর। চলো দেখি, হাসতে হাসতে শিখে নেই A থেকে Z. Apple face with smiling eyes. A মানে অ্যাপল। আপেলটা লাল, খেলে হবে শক্তিশালী, মুখে হাসির ঢাল। বি মানে বল, দৌড়াও মাঠে চল, লাথি মারলে ঘুরে যায় বল। সি মানে ক্যাট। সি মানে ক্যাট, মিউ মিউ করে, দুধ খেতে পছন্দ করে। ডি মানে ডাক, পানিতে ভাসে, ক্যাঁ ক্যাঁ করে, সকাল সন্ধ্যায় হাসে। ই মানে এগ, ব্রেকফাস্টে খাই, প্রতিদিন সকালে শক্তি পাই। এফ মানে ফিশ। এফ মানে ফিশ, জলে সাঁতরে চলে, রঙিন মাছেরা নাচে দলে দলে। জি মানে গোট। জি মানে গোট, পাহাড়ে চড়ে, ঘাস খায় মজা করে। এইচ মানে হ্যাট, মাথায় দেই টুপি, রোদে বেরোলে সুন্দর দেখি। আই মানে আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা, বাচ্চারা খেতে খুব পছন্দ করে, আনন্দা। জে মানে জুস। জে মানে জুস, মিষ্টি মিষ্টি পান, কমলা লেবু, আপেল, নানা রকম প্রাণ। কে মানে কিট, উড়ে যায় আকাশে, বাতাসে দুলে, আনন্দে ভাসে। এল মানে লায়ন। এল মানে লায়ন, বনের রাজা, গর্জে ওঠে, সবাই ভয় পায় সোজা। এম মানে মুন, রাতের আলো, আকাশে ঝলমল চাঁদটা ভালো। এন মানে নেস্ট, পাখির ঘর, ডিম পাড়ে ওখানেই পরপর। ও মানে অরেঞ্জ। ও মানে অরেঞ্জ, টক মিষ্টি ফল, ভিটামিন সি দেয় বল। পি মানে প্যারট, সবুজ ডানা, হ্যালো বলে, প্রতিদিন সকালে জানায় জান।
কিউ মানে কুইন, কিউ মানে কুইন, রাজবাড়ির রানী, মাথায় মুকুট দারুণ জানি। আর মানে র্যাবিট, দৌড়ায় হপ হপ, গাজর খেয়ে বলে চপ চপ। এস মানে সান, আলো দেয় দিনে, সবাই খুশি সূর্যের ঋণে।
টি মানে ট্রেন, টি মানে ট্রেন, ছুকছুক করে শহর পেরিয়ে চলে দূর দেশে।
ইউ মানে আমব্রেল্লা, ইউ মানে আমব্রেল্লা, বৃষ্টি এলেই ছাতাটা নাও, শুকনো থাকো সবাই।
ভি মানে ভ্যান,
চলে পথে, স্কুলে যায় বাচ্চারা সাথে। ডাব্লিউ মানে ওয়াচ, ডাব্লিউ মানে ওয়াচ, সময় বলে, ঘড়ি ছাড়া দেরি চলে না বলে। এক্স মানে এক্সিলোফোন, টিং টিং টাং, বাজলে মন ভরে গান। ওয়াই মানে ইয়োয়ো, ওয়াই মানে ইয়োয়ো, ঘুরে ঘুরে যায়, বাচ্চারা খেলে হাসে হায়। Z মানে জিব্রা, দাব দাঁত দেহে, কালো সাদা সাজে দারুণ বেশে। বাহ, আমরা এই থেকে Z সব শিখে ফেললাম। তোমরা এখন বলতে পারো? চলো একসাথে বলি, A B C D Y Z. See you next time সোনামণিরা, রঙিন শিখা কিডসে আবার দেখা হবে।
এখনই সাবস্ক্রাইব করো RonginShikhaKids চ্যানেলটা।
নতুন নতুন গান, গল্প আর শেখার ভিডিও মিস করো না যেন।